দেশ জুড়ে ব্যাংক ধর্মঘট, আরামবাগ গোঘাটে চরম ভোগান্তি গ্রাহকদের। মঙ্গলবার ইউনাইটেড ফোরাম অফ ব্যাংক ইউনিয়ন্সের ডাকে সর্বভারতীয় ব্যাংক ধর্মঘট। মূলত অবিলম্বে ব্যাংক কর্মীদের জন্য সপ্তাহে 5 দিন কাজের ব্যবস্থা এবং প্রত্যেক শনি রবিতে ছুটি দিতে হবে, এই দাবিতে এবার ব্যাংক ধর্মঘট করা হয়েছে। ফলে 23 তারিখ থেকে, মানে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন এবং সরস্বতী পূজার পর থেকে টানা ব্যাংক বন্ধ। শুক্রবার ব্যাংক বন্ধ ছিল, শনিবার ব্যাংক বন্ধ, রবিবার ব্যাংক বন্ধ, সোমবার 26শে জানুয়ারি ব্যাংক বন্ধ, এরপর মঙ্গলে ধর্মঘট, আবার ব্যাংক বন্ধ, গ্রাহকরা ভোগান্তিতে। 23শে জানুয়ারি মুখ্য শ্রম কমিশনারের সঙ্গে ব্যাংক ইউনিয়নগুলোর বৈঠক হয়েছে, কিন্তু সমাধান সূত্র বেরোয়নি। 9টি ব্যাংক ইউনিয়নের যৌথ মঞ্চ এই ধর্মঘটের ডাক দিয়েছে। এর জেরে আরামবাগ মহকুমার বিভিন্ন ব্যাংকের শাখায় বেশ প্রভাব পড়েছে। গ্রাহকরা পরিষেবা পাচ্ছেন না, নগদ লেনদেন হচ্ছে না, সর্বত্রই ভোগান্তির ছবি, এটিএম পরিষেবা বিঘ্নিত হয়েছে। ব্যাংক কর্মীরা বলছেন তাদের দাবি না মানা পর্যন্ত আন্দোলন চলবে।
হ্যাঁ, ঠিকই দেখেছেন। আমি সকাল থেকে সিএসপি খুলে রেখেছিলাম, কিন্তু কয়েকজন ব্যাংকের স্যার আসে, এসে আমাকে বলে যে সিএসপি বন্ধ করতে হবে, এখানে ব্রাঞ্চ বন্ধ আছে, এটিএম বন্ধ আছে, সিএসপিও বন্ধ থাকতে হবে। কিন্তু আগে থেকে আমাদের কাছে কোনো রকম কোনো খবর ছিল না যে আমাদেরকে বন্ধ রাখতে হবে। কিন্তু আমরা জানতাম যে ব্যাংকে স্ট্রাইক আছে, ব্যাংক বন্ধ থাকতে পারে, কিন্তু আমাদের বন্ধ থাকবে এটা জানতাম না। কিন্তু ওনারা বলার জন্য আমরা বন্ধ করে রাখলাম।
কি উদ্দেশ্যে ব্রাঞ্চ বন্ধ?
আমরা সঠিকভাবে জানি না, তবে যেটুকু জানি যে ব্রাঞ্চের যে সমস্ত স্টাফ বা অফিসাররা আছেন ওনাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে এই ধর্মঘট ডেকেছেন ওনারা। সেই ধর্মঘটে ওনারা এসে আমাদেরকেও সামিল করেন।
কতদিন এরকম বন্ধ রয়েছে?
ব্রাঞ্চ তো এমনি 4 দিন বন্ধ ছিল, তারপরে আজকে পঞ্চম দিন একটানা ব্যাংক বন্ধ যাচ্ছে। আমরা সিএসপি থেকে মানুষকে পরিষেবা দিচ্ছিলাম, কিন্তু আজকে আমাদের এই মুহূর্তে আমাদের বন্ধ করে গেছেন ওনারা।
আপনার পরিচয়?
আমি রজত দত্ত, SBI Goghat CSP.
মানুষ হয়রানি হচ্ছে।
কষ্ট নেই, আমাদের কষ্ট আছে, সবারই কষ্ট আছে। ওই ধরুন 2016 সাল থেকে করা হচ্ছে।
একাধিক মানুষ পরিষেবা থেকে ব্যাহত হচ্ছে, 5 দিন ধরে ফিরে যাচ্ছে তো।
ও স্যার, ও স্যার, थोड़ा सा बांग्ला में बताइए, हमको बोलने में दिक्कत हो जाएगा।
ও।
हिंदी में आप बता सकते हैं, कुछ नहीं।
हाँ बोलिए, क्या हिंदी में पूछे सर?
इधर जो 5 दिन में बैंक परिसेवा बंद रहे, तो
5 दिन नहीं था, एक ही दिन बंद है आज।
आज धर्मघट क्यों धर्मघट कर रहे हैं आप?
हाँ, वो 5 डेज बैंकिंग के लिए सरकार ने बोला था,
आपका मांग क्या है आप लोग?
5 डेज बैंकिंग करने के लिए 5 दिन ही बैंक चले, सभी संस्था 5 दिन ही चलता है, हम लोग का ऐसे नहीं चल रहा है बस।
इधर एटीएम में पैसा नहीं मिल रहा है, लोग बता रहे हैं।
वो तो बंद, बैंक स्ट्राइक है तो कैसे मिलेगा?
आपका नाम?
नाम
नाम क्या है?
हाँ?
आपका नाम क्या है?
यूनिट सेक्रेटरी बोलिए, आरामबाग यूनिट सेक्रेटरी कंपनी।
नाम क्या है आपका?
एम के उपाध्याय।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল। তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।